মৌলভী মামা বুঝতে পেরেছিলেন তার সময় শেষ হয়ে আসছে। মামিকে প্রায় বলতে লাগলেন, আমি মরে গেলে তুমি বিয়ে কইরো না, পরকালে যেন তোমারই সঙ্গিনী হিসেবে পাই। মামির চোখ ভিজে উঠত, গলা ধরে যেত, কোনো মতে মাথা ঝাঁকাতেন। এইভাবে চোখের সামনে স্বামীকে এভাবে নিঃশেষ হতে দেখে ওনার বুক চুরমার হয়ে যেত। বিছানাতে শয্যাশায়ী মানুষটা বলতেন, আমার প্রস্রাব পায়খানা যেইভাবে পরিষ্কার করো তোমার ঘেন্না করে না, গন্ধ লাগে না? মামি বলতেন, এইসব কি বলেন, ঘেন্না করলে করা যায়? তবে প্রথম প্রথম খুব খারাপ লাগতো, এখন অভ্যাস হইয়া গেছে। মামা প্রশান্তির হাসি হেসে বলতেন, তোমার মতো স্ত্রী আমার জীবনে আসছে, এটা অনেক বড় পাওয়া, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। কিন্তু বৃদ্ধ বয়স পর্যন্ত তোমার পাশে থাকতে পারবো না, তোমার পাকা চুল দেখতে পারবো না, আফসোস। লম্বা চওড়া বলিষ্ঠ দেহের অধিকারী ছিলেন মৌলভী মামা। নানুর বাড়ির দক্ষিণে একটা ঘরে মামা থাকতেন। তিনি কখন ঘুম থেকে উঠতেন জানি না। যখন নানার বাড়ি যেতাম, যত সকালেই উঠি না কেন দেখতাম সপ্তাহের 7 দিনই তিনি বাহিরে মাদুর পেতে কোরআন শরীফ তেলাওয়াত করছেন অথবা কোনো কিতাব পড়ছেন। আমি কাছে যেতেই পাশে বসাতেন, সূরা পড়ে আমার গায়ে ফুঁক দিতেন। এরপর ঘরে গিয়ে ডিম সেদ্ধের বাটি নিয়ে আসতেন। মামা বলতেন, এইবার আমরা ডিম খাবো অর্ধেক, আমার আম্মা খাইবেন আর অর্ধেক আমি। আম্মা যেখানে অনেক চেষ্টা করে আমাকে ডিম খাওয়াতে পারতো না, সেখানে মামার হাতে ডিম বিনা বাক্যে ব্যয়ে খেয়ে নিতাম। এরপরে মামা হাসতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন, নিজের গ্লাস দিয়ে পানি খাওয়াতেন। মামা আনন্দপুর গ্রামের হাই স্কুলের ধর্মের শিক্ষক ছিলেন। নীল দেওয়া সাদা পাঞ্জাবি পায়জামা পরে সাইকেল চালিয়ে স্কুলে চলে যেতেন। চলে যাবার পরেও আতরের গন্ধে মোমো করত। মামা পান খেতেন। কলপাড়ের একটা আম গাছে পান গাছ ছিল আর সুপারি বাগানও ছিল, তাই সবাই বাড়ির পান সুপারি খেতে পারতেন। তবে ওই আম গাছের আমে অনেক পোকা হতো। চুল বড় হলে মৌলভী মামা একে একে সবার চুল বাটি কাট করে দিতেন। আমার ফ্যাশন সচেতন ছোট্ট ফুপুর চুলের এই কাট দেখে খুব রাগ করতেন আর আম্মাকে বলতেন, আর কখনো যেন এইভাবে মৌলভী মামা চুল কেটে না দেন। একদিন নানুর বাড়ির বিশাল পুকুরে মাছের জাল ফেলতে গিয়ে মামা ভাবলেন বিশাল কোনো মাছ ধরা পড়েছে জালে। মাছের টানের সাথে সাথে তিনিও পুকুরে তলিয়ে গেলেন। কিছুক্ষণ পরে মামার মাথাটা দেখা গেল। পাড়ে থাকা লোকজন নেমে গেল পুকুরে। মামাকে উঠানোর পরে সারা শরীরে পিচ্ছিল পদার্থ মাখামাখি আর আষ্টে গন্ধ পাওয়া গেল। আর মামা কাঁপছেন, সেটা ভয় নাকি ঠান্ডায় কে জানেন।
এরপরে মামার খুব জ্বর এলো। জ্বর মানে খুব জ্বর। অনেক দিন পরে মামা সুস্থ হলেন। এই কাহিনী আশেপাশে বিদ্যুৎ গতিতে ছড়িয়ে গেল। মামা বলেছিলেন বিশাল এক মাছ ছিল, এমন মাছ কোনোদিন তিনি দেখেননি, শোনেননি। অনেকে বলল সেটা মাছের রাজা ছিল, অনেকে বলল সেটা অন্য কিছু ছিল। এরপরে লোক ডেকে সেলো মেশিন দিয়ে পানি সেচে ফেলা হলো সম্পূর্ণ পুকুরের। এতে কয়েকদিন লাগলো, কিন্তু অনেক অনেক বড় ছোট মাছ পাওয়া গেল। মামার বর্ণনা অনুযায়ী কোনো মাছের দেখা মিলল না। এই রহস্যের জট আর খোলেনি কোনোদিন। তবে এই পুকুরটাকে নিয়ে অনেক কিছু শোনা যেত প্রায়। আমি নিজেও এই পুকুরে দুইবার ডুবে যাচ্ছিলাম প্রায়। একবার বাঁচিয়েছেন আমার প্রাণপ্রিয় হেনা আপা, আর আরেকবার শেফালি খালা।
মৌলভী মামা ছিলেন আমার এক খালার চাচাতো দেবর। স্কুল কাছে থাকাতে মামা আমার নানার বাড়িতে থাকতেন। মৌলভী কথাটা বলতে আমার বুকে খুব বাধে। আমার নানার বাড়িতে বাহিরে কোনো লোক ভেতর বাড়িতে ঢুকতে পারত না। বাইরে কাছারি ঘর ছিল, বারান্দা ছিল, সেখানে বাইরের লোক বসতো আর থাকার প্রয়োজন হলে থাকতো। একমাত্র মৌলভী মামাই ভেতর বাড়িতে থাকতেন। তবে বড় ঘর, দোতলা ঘরে ঢুকতে গেলে দরজার বাইরে দাঁড়িয়ে গলা খাকারি দিতেন। নানু যদি বলতেন ভেতরে যেতে তবেই যেতেন। আসলে মামা কারোর সাথে কিভাবে ব্যবহার করতে হবে সেটা জানতেন এবং কখনো নিজের লিমিট ক্রস করতেন না। তাই তো আমার বিচক্ষণ নানা তার 10 মেয়ের মধ্যে 4 জন অবিবাহিত মেয়ে থাকতেও অনুমতি দিয়েছিলেন মৌলভী মামাকে ভেতরের বাড়িতে থাকতে। যখন বুঝতে শিখেছি তখন বুঝতে পারলাম আমি আমার ভাই আর কাজিনদের মামা কতটা স্নেহ ভালোবাসা বিলিয়ে দিয়েছেন। সবচাইতে বড় অংশটা আমি পেয়েছি। যখন আমি ক্লাস 2-তে পড়ি, মৌলভী মামা নিজের বাবার ভিটায় গিয়ে ঘর তুললেন, বিয়ে করলেন। বিয়ের বয়স অনেকটা হেলে পড়লেও শেষ পর্যন্ত যে এতিম ভাতিজা বিয়ে করলেন সেটা দেখে ওনার চাচারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সবাই বলতো ওনার শেষ বয়সে কে দেখবে। খুব সুখের সংসার হলো মামার। মামি আসলেই খুব সাংসারিক একটা মেয়ে। তিনি সুন্দর করে সংসার গুছিয়ে ফেললেন। ঘরের চারপাশে সবজি ফুলের গাছ লাগালেন। দুজনের জন্য রান্না, সংসারের কাজকর্ম করে অনেকটা সময় অবসর পেতেন মামি। তখন প্রতিবেশীদের সাথে গল্প করতেন, সূচিকর্ম করতেন, অনেক সেলাই করে বাধাই করে ঘরে ঝুলিয়ে রাখতেন। মামা স্কুল থেকে ফিরলে খুব যত্ন করে খেতে দিতেন নিজের সেলাই করা দস্তরখানায়। গরমের সময় থাকলে হাত পাখা দিয়ে বাতাস করতেন। টোনাটুনির সংসার আনন্দেই কাটতে লাগলো। সমস্যা দেখা দিল তখন যখন কোনো চেষ্টাতেই তাদের সংসারে আলো করে কোনো সন্তান আসছিল না। প্রায় 6 বছর পার হয়ে গেলে মামি আশা ছেড়েই দিলেন আর বললেন তাদের সন্তান লাগবে না, এমনিতেই তারা ভালো আছেন।
মামা মামি ভালো থাকলেও পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার যেন ঘুম হারাম আর মাথা ব্যথা কমছিলই না। প্রায় সবাই মামিকে দোষী ভাবতে লাগলো। মামাকে অনেকে দ্বিতীয় বিয়ের কথা বললেও তিনি শোনেননি। মামাও বলতেন, আল্লাহ চাইলে মামির গর্ভেই সন্তান হবে। অবশ্য একটা সময় মামা মামি শিখে গিয়েছিল কানে তুলা দিয়ে কিভাবে সুখে থাকা যায়। এরপরে হঠাৎ শুনলাম মৌলভী মামা অসুস্থ। প্রথমে জ্বর হয়ে জন্ডিস দেখা দিল। গ্রাম্য চিকিৎসা চলল, সুস্থ হয়ে গেলেন। অনেক দূরে বসে আমরাও স্বস্তির নিঃশ্বাস ফেললাম। কিন্তু কিছুদিন পরে আবার অসুস্থ হলেন। প্রথমে ময়মনসিংহ, পরে ঢাকায় আনা হলো। লিভার সিরোসিস ধরা পড়ল। উন্নত চিকিৎসা চলল, কিছুটা সুস্থ হয়ে বাড়ি গেলেন। আমি তখন ক্লাস 9-এ পড়ি, যখন মৌলভী মামার সাথে অনেক বছর পর আমার দেখা হয়। সেই আগের মতো রোদে বসা একটা চেয়ারে। আমি একটা কথাও বলতে পারিনি, শুধু চোখ বেয়ে পানির বন্যা বয়ে যাচ্ছিল। একেবারে হাড্ডিসার মামাকে দেখে আমার একটা কথাও বের হয়নি। মামা আমার হাতটা ধরে বললেন, আমি তো সুস্থ হয়ে গেছি, কান্দস কেন? স্কুলেও জয়েন করছি, কান্দিস না। আম্মা আমার। সেদিন দেখেছিলাম আমাকে দেখে মামার কী যে আনন্দ আর নিজের একটা সন্তানের জন্য কতটা হাহাকার। এত ছোট্ট তো নই, অনেক বড় হয়েছি আমি, বুঝতে শিখেছি। আমার মনে হচ্ছিল খুব তাড়াতাড়ি মৌলভী মামা আল্লাহর কাছে চলে যাবেন। হলো তাই। এর কিছুদিনের মধ্যে মৌলভী মামা না ফেরা দেশে চলে যান। মামার আব্বা আম্মার পাশে মামাকে কবর দেওয়া হয়। মামি সম্পূর্ণ একা হয়ে গেলেন। বেশ কিছুদিন মামি একাই ছিলেন স্বামীর বাড়িতে, কিন্তু কিছু হায়নার জন্য থাকতে পারছিলেন না। বাবার বাড়িতে গেলেন। সেখানে শুরু হলো মামিকে আবার বিয়ের জন্য চাপাচাপি। মামির আব্বা ভেবেছিলেন মেয়ের একা জীবন কিভাবে কাটবে, যে কোনোভাবেই হোক মেয়েকে রাজি করাবেন। এই নোংরা সমাজে একা একটা মেয়ে বাস্তবতার ভিড়ে কতদিন নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে? শুধু আবেগ, দুঃসহ স্মৃতি নিয়ে বেঁচে থাকা যায় না, সেটা মামির আব্বা ঠিকই বুঝতে পেরেছিলেন। কতজনকে কত দেয়া কথা সময়ের স্রোতে সময়ের দাবিতে হারিয়ে যায়। একটা সময় মামিকে রাজি হতে হয় দ্বিতীয় বিয়ের জন্য। গ্রাম্য সহজ সরল অল্প শিক্ষিত একজন বিধবার আর কী বা করার ছিল। বিয়ের পরেও মামি মাঝে মাঝে মামার কবর দেখতে যেতেন, কাছে যেতেন না, দূর থেকে তাকিয়ে থাকতেন। উনি কি ভাবতেন, কি চিন্তা করতেন সেটা জানা কোনোদিন সম্ভব না, জানতে চাওয়াটাও ভুল। তবে ধারণা করা যায় অনেক কিছু। যারা এতদিন ধরে বাচ্চা না হওয়ার জন্য মামিকে দোষারোপ করত তাদের মুখে ছাই পড়ে গেল। দ্বিতীয় বিয়ের পর মামির সন্তান হলো, পরপর দুই সন্তান হলো। ভালোবাসার মানুষকে একা রেখে যেতে যেতে মামির মনে আজব মনোভাবের উদয় হয়েছিল। সাক্ষাৎ মৃত্যুকে সামনে দেখে অনেকে হয়তো অনেকটাই স্বার্থপর হয়ে যায়। মৌলভী মামাকে দেওয়া কথা মামি রাখতে পারেননি। মামি চেষ্টা করেছেন কিন্তু সম্ভব হয়নি। মামি যদি মারা যেতেন তাহলে কি মামা আবার বিয়ে করতেন না? সেটা সময় বলে দিত। শুধু স্মৃতিকে আগলে ধরে কেউ নিঃসঙ্গভাবে বাঁচতে পারে? গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।